আসসালামু আলাইকুম। আজ আমি ভেন্ডি দিয়ে চমৎকার একটি রেসিপি শেয়ার করব। আশা করি সকলের ভালো লাগবে। অসাধারণ ভেন্ডি যারা খায় না তারাও খাবে এরকম ভেন্ডি রেসিপি তৈরি করলে। এটি রুটি ভাতের সাথে খেতে দারুণ হয়। দেখুন এখানে আমি হাফ কেজির মতো ভেন্ডি নিয়েছি। এটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব।
ঢেঁড়স বা
ভেন্ডিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নেব। অবশ্যই ভেন্ডিগুলোকে কাটার আগেই ধুতে হবে। এবার আমি একটা নিয়ে নিলাম দেখুন ভেন্ডি। এবার কেটে নিচ্ছি পিছন সাইডটা এবং সামনের দিকটা একটু কেটে ফেলে দেব। এবার আমি ভেন্ডি দিয়ে তিন টুকরো করে নিচ্ছি। দেখুন এরকম করে আমি ভেন্ডিটা কেটে নিচ্ছি।
আমি এটাকে সবসময় ভেন্ডি বলি, এজন্য আর ঢেঁড়সটা অতবার বলছি না।
একে একে আমি ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। দেখুন রেসিপিটা ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে, আর যারা একদমই ভেন্ডি খেতে চায় না তারাও খুব মজা করে খাবে। দেখুন একইভাবে আমি পুরো ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। ভেন্ডি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার রেঁধে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খেতে কিন্তু দারুণ হবে। দেখুন এবার আমি ভেন্ডিগুলোকে সাইডে রেখে নিচ্ছি। চলে যাচ্ছি চুলোর কাছে। চুলো একটি প্যান বসিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। কিছুটা পরিমাণে রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ভেন্ডিগুলোকে। তেলের সাথে আমি একটু ভেজে নেব ভেন্ডিগুলোকে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। দেখুন আমি তেলের সাথে ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। এটাকে মিডিয়াম টু লো আছে ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে আমি ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই বেশি ভাজা যাবে না যে কালচে হয়ে যায়, এরকম ভাজতে যাবেন না, অল্প করে ভেজে নেবেন। কালারটাও ঠিক থাকবে আর ভাজাও হবে। দেখুন আমি ভেন্ডিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেন্ডির কালারটা কিন্তু ঠিক থাকবে। ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন এরকম ভেজে নেবেন। এবার আমি ভেন্ডিটাকে তুলে নিচ্ছি। পুরো ভেন্ডিটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন ভেন্ডিটা আমি হালকা ভেজে নিয়েছি, কালারটা কিন্তু ঠিক আছে। এবার আমি চুলোয় প্যান বসিয়ে নিলাম। দেখুন এটার মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এখানে এক টেবিল চামচের একটু বেশি তেলটা দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটাকে দিয়ে দিয়েছি। ছোট দেশি পেঁয়াজ দিয়েছি।
পুরোটাকে আমি দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এর মধ্যে সামান্য একটু কালো জিরে দিয়ে দেব। কালো জিরা অনেক পুষ্টিগুণ, আপনারা তো জানেনই। আর দিয়ে দেব জিরা, এটাও অল্প একটু জিরা দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। এটা আমার ক্যামেরায় আসেনি, কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, আপনাদের বলে দিলাম। দেখুন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখেন কালো জিরাটা কিন্তু দেখা যাচ্ছে আর এমনি জিরাটাও দেখা যাচ্ছে। এবার আমি নিয়ে নিয়েছি দেখুন একটি টমেটো, এটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন এই পেঁয়াজ এবং কালো জিরা, জিরাটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি সেই টমেটোটা কুচি করে নিয়েছি এটাকে। এবার দিয়ে দেব সামান্য একটু পানি, পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি শুকনো উপকরণগুলোকে। এই ভেন্ডি রেসিপিটা কিন্তু খেতে হয় দুর্দান্ত, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। এভাবে রুটি ভাতের সাথে খেতে দুর্দান্ত হয়। দেখুন এখানে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচের একটু বেশি লবণ। লবণটা যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিতে চেষ্টা করবেন। এখানে আমি হাফ চামচের একটু বেশি দিয়েছি। এবার এটাকে নেড়েচেড়ে মিক্স করে নিলাম। মশলাটাকে আমি একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। যারা একেবারেই ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও এই ভেন্ডিটা খেয়ে নেবে অনায়াসে। এভাবে একবার ভেন্ডি রেসিপি তৈরি করে দেখবেন, নিমেষেই শেষ হয়ে যাবে। মশলাটাকে অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমি নেড়েচেড়ে মশলাটাকে একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করে খাবে। এটা রুটি ভাতের সাথে দারুণ হয় খেতে। আপনারাও একবার বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভাজা ভেন্ডিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এবার এটাকে নেড়েচেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু আমার পরিবারের সকলেই পছন্দ করে খেয়েছে, বড় থেকে ছোট সকলেই। অবশ্যই পুরো রেসিপিটি দেখে নেবেন আর আপনিও বাসায় তৈরি করে নিতে পারবেন এরকম ভেন্ডি রেসিপি, খেতে অসাধারণ হয়। দেখুন আমি মশলার সাথে একটু নেড়ে চেড়ে ভেন্ডিটা মিশিয়ে নিচ্ছি।
ঢেঁড়স ওজন কমায়, হাড়কে শক্ত করে, ক্যান্সার প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ভেন্ডিতে আছে অনেক পুষ্টিগুণ, কিডনির কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। মশলার সাথে আমি ভেন্ডিটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবার নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। ঢেঁড়স রান্না করতে বেশি একটা সময়েরও দরকার হয় না, অল্প সময়ের মধ্যেই রান্না করে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত। দেখুন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি আমি একটি ঢাকনা। ঢাকনা দিয়ে আমি তিন মিনিট জাল করে নেব। তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার একটু নেড়ে দিচ্ছি। এরপর আমি আর ঢাকনা দেব না। তিন মিনিট অল্প আছে। ঢেঁড়স কিন্তু আমাদের প্রতিদিনের রুটিনেই থাকা উচিত। ঢেঁড়সে অনেক পুষ্টিগুণ আছে, ছোট থেকে বড় সকলের জন্যই খুবই খুবই উপকারী। দেখুন, এটা কিন্তু আমার হয়ে আসছে।
এটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দেখুন, এটা কিন্তু একেবারেই হয়ে আসছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। চাইলে এটা দিতে পারেন, কেউ স্কিপ করেও যেতে পারেন। দেখুন, সামান্য একটু চিনি দিয়েছি। এবার একটু নেড়ে দেব আর চুলো বন্ধ করে দেব। নেড়ে আমি চুলোটা বন্ধ করে নেব। দেখুন, এটা কিন্তু একেবারেই হয়ে আসছে। এবার আমি চুলো বন্ধ করে এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি ঢেঁড়সটাকে আমি তুলে নিচ্ছি প্লেটে। দেখুন, একবারে গরম অবস্থাতেই আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু রুটি ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এরকম একটি রেসিপি আপনারাও বাসায় তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আর যারা একেবারেই ঢেঁড়স খেতে চায় না, তাদেরও এভাবে করে দিবেন, তারাও খুব মজা করে খাবে এটা। দেখুন, এটা কতটা লোভনীয় হয়েছে। এটা যে কোনো কিছুর সাথেই খেতে দুর্দান্ত হয়।
এখনকার বাচ্চারা তো সবজি খেতেই চায় না, এভাবে তৈরি করে দিবেন, নিমেষেই খেয়ে নেবে। আপনারা একবার হলেও এভাবে ঢেঁড়স রেসিপিটা তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। আজকের রেসিপি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।